এশার আতঙ্ক কাটাতে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গার পথে নামলেন বিধায়করা। রাজ্য জুড়ে এসে চালু হওয়ার পরেই সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। সেই আতঙ্কের জেরেই নাকি বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল শীর্ষ নেতৃত্বের দাবি, এশার আতঙ্কে যাদের মৃত্যু হয়েছে তাদের মৃত্যুর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। তবে এই আবহে রাজ্যে যেন একটিও বৈধ ভোটারের নাম বাদ না যায় সে বিষয়ে বারংবার সরব হয়েছেন তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নামলেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিধায়করা। আজ নৈহাটি বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে কেন্দ্রীয় সরকারের এশিয়ার আতঙ্কে প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে এক বিশাল মিছিল আয়োজন করে। এই মিছিলটি শুরু হয় নদিয়া জুট মিল থেকে শুরু নয়াবাজার পর্যন্ত। এই মিছিল অংশগ্রহণ করে নৈহাটির বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, অন্যান্য নেতৃবৃন্দ। অন্যদিকে জগদ্দল বিধানসভার বাসুদেবপুর মোড় থেকে শ্যামনগর চৌরঙ্গি মোড় পর্যন্ত এক সুবিশাল মিছিল করেন বিধায়ক সোমনাথ শ্যাম ও অন্যান্য নেতৃবৃন্দ। পাশাপাশি বীজপুর ও ব্যারাকপুর বিধানসভাতে যথাক্রমে মিছিল করে তৃণমূল নেতাকর্মীরা। তাদের পরিষ্কার বক্তব্য, এসআইআর যেমন হচ্ছে হোক, কিন্তু কেন্দ্রীয় সরকার ঘুরপথে ভোটার তালিকা থেকে বৈধ ভোটারদের যে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে তা আটকাতে আমরা পথে নেমেছি। কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। আমাদের শীর্ষ নেতৃত্ব আমাদের যা বলবে আমরা তা পালন করব।
এটা শক্তিবন্ধ প্রদর্শন নয়। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, রাস্তায় দাঁড়িয়ে আছেন যে একটা বৈধ ভোটারেরও নাম তিনি কাটতে দেবেন না। নেত্রী আদেশ এবং নির্দেশ হিসেবে আমরা সবাই রাস্তায় নেমে পড়েছি, একটা বৈধ ভোটারেরও নাম কাটতে দেব না। এসআইআর এর মতন হবে, কিন্তু যে কারচুপি বা যেভাবে তারা করার চেষ্টা করছে এবং নাম কাটার একটা প্রবণতা তাদের রয়েছে, তারই প্রতিবাদে আজকে বাংলা জুড়ে প্রত্যেকটি জায়গায় আজকের এই কর্মসূচি, এই মিছিল, আমরা এই প্রতিবাদ মিছিল বার করলাম এবং প্রত্যেকটি জায়গার থেকে মানুষ এসছে, স্বতঃস্ফূর্তভাবে তারা এসেছে আমাদের আজকের এই মিছিল। আমরা আবার একই আওয়াজ দিচ্ছি, যে আওয়াজ সেদিনকে আমাদের রাজপথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন কি এক ইঞ্চি জায়গা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
নরেন্দ্র মোদী এনআরসিকে সামনে আনার জন্য এসআইআরকে ব্যবহার করছে। এসআইআর করতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 বছর সময় লাগে। সেই সময় না দিয়ে মাত্র 2 মাসের মধ্যে এসআইআর প্রক্রিয়া চালু করতে যাচ্ছে এবং বলছে তারা যে 2 কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেবে। অর্থাৎ তাদের উদ্দেশ্য যে মানুষকে হয়রানি করা, মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলা। আমরা বলছি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকতে একটা মানুষেরও নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। নরেন্দ্র মোদীর আগে সে তার নিজের কাগজ দেখাক, যে সারা দেশে তার আধার কার্ড নিয়ে লিঙ্ক তৈরি করে বসে আছে, voter card, Aadhaar card, voter card, PAN card, Aadhaar কার্ডের সাথে প্যান কার্ড, সবার সাথে সবার লিঙ্ক করেছে। এদিকে তার বউয়ের সাথে নিজের লিঙ্ক নেই। যার নিজের বউয়ের সাথে লিঙ্ক নেই সে কী করে সারা ভারতবর্ষের মানুষকে লিঙ্ক করতে যায়? তা আগে নরেন্দ্র মোদী সে তার নিজের কাগজ দেখাক। আর ওই বাংলার দুটো সাদা ছাগল আছে, এখন কার দাম বেশি জানি না, পাঠার না ছাগলের, যার দাম বেশি সেটা ওই কাঁথির ওই শান্তিনিকেতনের ওকে বলেন, যদি পাঠার দাম বেশি হয় তাহলে সাদা পাঠা ওটা, আর যদি ছাগলের দাম বেশি হয় তাহলে সাদা ছাগল এই ভাটপাড়ারটা। যার দাম বেশি তাকে বলুন, সে নিজেই বলেছে যে ওর মা নাকি পাকিস্তানের থেকে এসছে, তা আগে তো ওদের দেশ ছেড়ে চলে।